আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আমার বাগানের ছোট্ট একটা পরিচর্যা দেখাবো। যে এই যন্ত্রটার, ছোট্ট একটা যন্ত্র, এই যন্ত্রটার কাজ দেখেন। বাগানে আগাছা হয়েছে নাকি? এই যে পাশেরটা দেখেন, এই যে পাশেরটা দেখেন, পাশেরটা এই যে কাজটা করা আছে। এই যে আমি এখন এই যে এই গাছের পাশের গাছের কাজ করব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বাগানে ধরেন আগাছা হয়েছে, আগাছাগুলো নিমেষে নির্মূল করা সম্ভব এবং গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এখানে গাছের কোনো জ্বর কাটবে না এই যন্ত্রতে। যে এভাবে টান দেবেন এই গাছের দিক থেকে সবসময় গাছের গোড়াটা। মাত্র কয়েক মিনিটের কাজ এটা। এটা বাগানে যদি নিয়মিত করেন, গাছের গোড়া পরিষ্কার হয়ে থাকবে। থাক দূরে ঘাস থাক, ওগুলো দিয়ে বিষ স্প্রে করে দিয়ে নষ্ট করে দেওয়া যাবে। কতক্ষণ লাগলো এই যে গাছটা করতে দেখেন, গাছটা কমপ্লিট দেখেন এখন কতক্ষণ লাগলো সময়। এখন কমপ্লিট। এই যে আর একটা গাছ, এই যে দেখেন সার দেওয়া আছে, সার দিয়ে এই যে আপনি কোদলটা না কোপিয়ে এই কাজটা করতে পারবেন। চায়নারাই শুধু দ্রুত গতিতে কাজ করতে পারবে, আমরা পারবো না? আমরাও পারবো। আমাদের মনোবল ঠিক থাকলে আমাদের যন্ত্র যেগুলো দিয়ে কাজ করব এগুলো আমাদের নির্বাচন করা লাগবে, তাহলে শর্টকাট কাজ সব। আমরা শুধু চায়নাদের নাম করি, আমরাও চায়নাদের মতো হতে পারি ইনশাল্লাহ, আমাদের মনোবল ঠিক থাকলে।
নিমেষে আগাছা নির্মূল একবারে।
কাজটা কেমন লাগলো আপনাদের একটু বলবেন। আর যদি প্রিয় ভাই আপনাদের ভালো লাগে আমার এই কাজটুকু বা আমি যেভাবে কাজটুকু করব আপনারাও করবেন ইনশাল্লাহ। খুব সহজেই অনেকগুলো কাজ করে নিতে পারবেন দ্রুত গতিতে। কমপ্লিট। প্রিয় দর্শক, এই যে ছোট্ট একটি আঁকি কহি এটাকে আমরা এটাকে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।